আসসালামু আলাইকুম ভিউয়ার্স, techtool আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, এবারে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে ড্রিল চক। আমার সামনে যে ড্রিল চকগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ড্রিল চাক, বিভিন্ন ধরনের ড্রিল চাক আছে। এর আগে আমরা মোটা মোটা যে বড় ড্রিল চাক দেখেছি, তো এবার হচ্ছে ছোট ড্রিল চাকটি দেখাবো, পিতলের ড্রিল চাক। তো এটা নিয়ে আমি আজকে রিভিউ করব এবং এটার প্র্যাকটিক্যালি ব্যবহার আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ব্যবহার করা হয়। বেসিক্যালি আগের যে ড্রিল চাকটা রিভিউ করেছিলাম সেটার মূল্য অনেক বেশি। আসলে ভিউয়ার্স করার কিছু ছিল না, কারণ সেটার বাজারের মূল্য বেশি হতে আমাদেরকে বেশি রাখতে হয়েছিল। তো এবার হচ্ছে কমের মধ্যে ড্রিল চাক আপনাদের সামনে নিয়ে আসছি, যে এই ড্রিল চাকগুলো, এই ড্রিল চাকগুলো আপনাদের কাছে পাবেন। আর বেসিক্যালি এটা আমি আলাদাভাবে নিয়ে আসছি। এগুলো এই ফলাগুলো বিভিন্ন মাপের পাওয়া যায়, এটা বিভিন্ন মাপের আছে, আপনারা বিভিন্ন মাপের বা আপনাদের প্রয়োজনীয় চাহিদা অনুযায়ী এগুলো সংগ্রহ করে নেবেন। অ্যাডিশনালি হচ্ছে আমি এটা সংগ্রহ করেছি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য। এই হচ্ছে ড্রিল চাকগুলো, এখানে হচ্ছে বিভিন্ন মাপের, এই আমি আপনাদের দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ছোট আছে, তারপর এখানে একটু বড় আছে, তারপর আরও ছোট আছে, তারপর হচ্ছে এই যে দেখুন মিডিয়াম আছে। মোটামুটি অনেকগুলো ফলা এখানে আছে। এগুলোর মাধ্যমে আছে, এগুলোর মাধ্যমে আপনারা এই এগুলো ব্যবহার করতে পারবেন। এই এই হোলের মধ্যে এই হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন বিভিন্ন সাইজের। তো এগুলো হচ্ছে এই ড্রিল চাকগুলো, এগুলো সেভেন সেভেন ফাইভ ডিসি বারো ভোল্টের, যে সেভেন সেভেন ফাইভ মোটরের জন্য যে ড্রিল চাক, কাঠ তারপর দেয়াল ছিদ্র করার জন্য যারা ড্রিল চাক ব্যবহার করতে চান তাদের জন্য হচ্ছে এগুলো আমি এখন দেখাবো প্র্যাকটিক্যালি। বেসিক্যালি হচ্ছে যেহেতু এগুলো ডিসি বারো ভোল্টের, আমি এখানে সেভেন সেভেন ফাইভ মোটরের দিয়ে দেখাবো আপনাদেরকে প্র্যাকটিক্যালি। এই হচ্ছে সেভেন সেভেন ফাইভ মোটরগুলো, দেখুন seven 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 five motor D C আঠারো ভোল্ট, এগুলো বারো থেকে আঠারো ভোল্টে চলবে এই মোটরগুলো। তবে আমি একটু বলে রাখি, এগুলো হচ্ছে অরিজিনাল বারো ভোল্টের মোটর। দেখুন সেভেন সেভেন ফাইভ, পিছনে পাখা আছে, সামনে বিয়ারিং আছে, পেছনেও আছে। এই দুইটি বিয়ারিং থাকবে এখানে, এবং এটার কয়েলটাও মোটা মোটা কয়েলের, দেখুন বোঝাই যাচ্ছে এটা মোটা কয়েলের। যে দেখুন এখানে এটা দুই পাশেই হচ্ছে আপনার বিয়ারিং থাকবে এবং এখানে পাখা থাকবে যাতে কয়েল না পড়ে যায় অতিরিক্ত গরমের কারণে। তো আমি এটা দিয়ে আপনাদের সামনে এখন রিভিউ করব। তো এখন আসি হচ্ছে কিভাবে আপনারা হচ্ছে এই ফলা ব্যবহার করবেন। প্রথমে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে বড় মাপে যেটা আমি সেটা নেব। নেয়ার পর যেটা করব ঠিক এইভাবে হচ্ছে আপনারা এটার মধ্যে বসিয়ে দিবেন, ঠিক হালকা একটু প্রেস করবেন ভেতরের দিকে। ওকে, এটা যেমন ভেতরে বসে গেছে। তারপর এটা এদিক দিয়ে এই দেখুন, আমি আবার আপনাদেরকে আবার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। ঠিক এটা হচ্ছে এইভাবে বসিয়ে দিবেন। আপনাদের মাপের বিভিন্ন ফলাতে যদি থাকে সেটা এইভাবে ঠিক বসিয়ে দিবেন এখানে। সর্বশেষ হচ্ছে এটা, এইটা হচ্ছে এই জায়গা দিয়ে জাস্ট একটু ঘুরিয়ে দিবেন, এটা ঘড়ি কাটা দিয়ে ঘুরিয়ে দিতে হবে, একটু টাইট করে ঘুরিয়ে দিতে হবে যাতে এই পাশটা টাইট হয়ে যায়। ওকে, এটা পুরো টাইট হয়ে গেছে। এখন যেটা করবেন, এখানে দুটি নাট দেওয়া আছে। যদি এটা খোলা পান আপনারা, যেমন এরকম প্যাকেটের মধ্যে যখন থাকবে এটা খোলা থাকবে, দুই পাশটা খোলা থাকবে। তা আপনারা হচ্ছে নাট দুইটা আপনারা এখানে বসিয়ে দেবেন। এখানে দুইটি দেখুন, এখানে দেখুন একটি নাট, এই পাশে একটি নাট দেওয়া আছে। তো এটা যেটা করবেন আপনারা আপনাদের মোটরের ভেতরে ঠিক এইভাবে বসে হালকা একটু চাপ দিবেন, দেখুন বসে গেছে। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, ধরুন এই পাশটা যদি আপনারা বসিয়ে দেন তাহলে হচ্ছে ঠিক এইভাবে এইভাবে চাপ দিলে হবে, স্মুথলি চাপ দিলে এটা ঢুকে যাবে, কারণ আপনার এখানে নাট দিয়েই আছে, আপনি এরপর টাইট দিতে পারবেন নাট দিয়ে। তা আমি এখন যেটা করব, ঠিক এই পাশটা দিয়ে এই যেটা এখানে একটি দেওয়া আছে চাবি, দেখতে পাচ্ছেন কি, এই কি দিয়ে সরাসরি জাস্ট এইটাও ঘড়ি কাটার দিকে একটু ঘুরিয়ে দিবেন, এই পাশে এবং এই পাশে, দুই পাশে দুটি নাট থাকবে, দুটি নাটই আপনি হচ্ছে এইভাবে টাইট দিয়ে দিবেন যাতে আপনার প্রয়োজনীয় এটা টাইট থাকে, এটা যাতে না খুলে যায় ড্রিল করার সময়। ওকে, আমার এই দুই পাশটি শক্ত হয়ে গিয়েছে, আমার ড্রিল কিন্তু ওকে এখন। তো আমি দেখি আমার পাওয়ার লাইন ঠিক আছে কিনা। আমি এখানে ডিসি বারো ভোল্ট সংযোগ দিয়েছি, প্লাস মাইনাস, আমার এখানে বারো ভোল্ট সংযোগ আছে। আর এই পাশটা হচ্ছে লাল, আমি একটু দেখে নিচ্ছি, আমার এই পাশটা হচ্ছে লাল, এই যে পাশটা দেখাচ্ছে এই পাশটা লাল, এই পাশটা ব্ল্যাক। তো আমি হচ্ছে রেড কালারের সংযোগ দিয়ে দিচ্ছি। ওকে, আমার মোটর ওকে। তো আমি একটু সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে এটা কি প্রপারলি কাজ করে কিনা। আপনারা আপনাদের সাধ্যের মধ্যে এখানে হচ্ছে কেবল ইউজ করতে পারবেন বা সুইচ ব্যবহার করতে পারবেন। আমি আমার সুবিধা মতো আমি এখানে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আমি জাস্ট এই পাঁচটা শর্ট এখানে লাগিয়ে দেব। আপনারা এখানে একটি ছোট সুইচ ব্যবহার করবেন, কারণ সেটা আপনাদের জন্য সেভ হবে। আমি যেহেতু এখানে সেভাবে তৈরি করছি, আমার জাস্ট এটা এখানে এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি। ওকে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার মোটর কিন্তু ওকে। এখানে ভুলেও হাত দেবেন, এটা এখানে কিন্তু অনেক ধারালো এই জায়গাটা। আর এখানে দেখুন বাতাস বের হচ্ছে, এখানে প্রচুর বাতাস বের হচ্ছে, কারণ এখানে ফ্যান আছে যেহেতু, ভিতর থেকে গরম হাওয়াটা বাইরের দিকে নিয়ে আসছে। তো আমি এখন যেহেতু এটা প্র্যাকটিক্যাল দেখাবো ভিউয়ার্স, আমার কাছে এখন এই ছোট কাঠের টুকরোটি আছে। তা আমি এখন এটা হচ্ছে আপনাকে ড্রিল করে দেখাবো। এই কাঠের টুকরোটি আমি হচ্ছে ড্রিল করে আপনাকে দেখাবো। এই যে দেখুন এই পাশটা ঠিক এইভাবে ধরবেন, এইভাবে ধরার পর এই জায়গাটাকে দেখুন আমার ড্রিল কিন্তু ওকে, দেখুন দেখাচ্ছে, পুরো দেখাচ্ছে ওকে। তা আমি এখানে আরেকটি ড্রিল করবো এই জায়গায়, ড্রিল হয়ে গিয়েছে। তা আপনারা হচ্ছে ঠিক এইভাবে হচ্ছে আপনাদের যে বিভিন্ন মাপের ড্রিল করতে পারবেন। এখানে আমি আরেকটি ড্রিল করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। ঠিক এইভাবে ড্রিল করবেন। আমি আরেকটি দেখাচ্ছি আপনাদের জন্য। ঠিক এইভাবে হচ্ছে আপনারা ড্রিল করবেন। এখন দেখুন আমি চাকতি ড্রিল করেছি এভাবে। ঠিক আপনারা যারা বিভিন্ন কাঠের জিনিস নিয়ে কাজ করতে চান, আপনারা হচ্ছে এই ড্রিল চাকতি দিয়ে আপনাদের যে কাজগুলো আছে আপনারা সেগুলো করতে পারবেন। আর সেকেন্ড সেকেন্ডলি হলো যে যারা দেয়াল ছিদ্র করতে চান, ঠিক এটা দিয়ে আপনারা দেয়াল ছিদ্র করতে পারবেন খুব ইজিতে। বেসিক্যালি যেটা হলো ভিউয়ার্স, তো আমি এখন আপনাদের দেখাবো যেটা দিয়ে কিভাবে দেয়াল ছিদ্র করা যায়। এই যে দেখতে পাচ্ছেন দেয়াল, আমি এখন এই দেয়াল ছিদ্র করব। জাস্ট হচ্ছে আমার ড্রিলটাকে আমি এভাবে ধরবো। দেখুন দেখুন আমার দেয়ালও ছিদ্র হয়ে গিয়েছে। এই দেখুন এখানেও।
এখানে হয়ে গেছে। তো আপনারা হচ্ছে আপনাদের দেয়ালও এইভাবে হচ্ছে ছিদ্র করতে পারবেন। আজকে তো ভিউয়ার্স হচ্ছে আপনারা আপনাদের দেয়ালগুলো ঠিক এইভাবে ছিদ্র করতে পারবেন, যেভাবে হচ্ছে আমি এখানে দেখেছিলাম। এ দেখুন এখানে আমার ছিদ্র হয়ে গেছে এই পাশটাতে, এই যে দেখুন কতটুকু ছিদ্র করে ফেলছি আমি এটা দিয়ে। ঠিক আপনারা এই যে এভাবে আপনারা আপনাদের এগুলো ছিদ্র করতে পারবেন। এখানে দেখুন এগুলো হচ্ছে আমি এখন ছিদ্র করে দিয়েছি, আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিয়েছি প্র্যাকটিক্যালি। তো আপনারা যারা হচ্ছে এগুলো সংগ্রহ করতে চান, তো বেসিক্যালি আমি এইটাই বলবো যে শুধু যে এটা দিয়ে কাজ, আগের যেটা দিয়ে আমি দেখেছিলাম সেটা দিয়ে যে কাজ হবে তা নয়। আপনারা চাইলে এইটা, এটা সাশ্রয়ী মূল্যে খুবই প্রাইসটা খুবই রিজনেবল, এটা দিয়ে আপনারা আপনাদের ড্রিলের কাজ সম্পূর্ণ করতে পারবেন। আর এই ড্রিল চাকটি আপনারা আমাদের কাছে পাবেন। এই ড্রিল চাক, আর কেউ যদি চান যে সাতশো পঁচাত্তর মোটর প্লাস হচ্ছে ড্রিল চাক একসাথে হচ্ছে আমাদের কাছ থেকে নেবেন, তাহলেও পাবেন। আমরা মূল্যটা নিচে দিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করবেন আমাদের হচ্ছে নিচে দেওয়া আছে, নিচে দেওয়া নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সরাসরি কল না করে, তারা আমাদের ওয়েবসাইট স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট আছে techtool online dot com, এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে দিয়ে দিচ্ছি এবং দেখুন যে স্ক্রিনে দেওয়া আছে techtool অনলাইন ডট কম, এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।